আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ, আজকে এগুলো সিল্কি যাচ্ছে, সিল্কি যাচ্ছে দুই সেট, এগুলো সব যাচ্ছে হেমায়েতপুর। এখানে এক সেট, এখানে এক সেট, দুই সেট, দুই জোড়া, দুই সেট না দুই জোড়া। এগুলো এখানেও দুই জোড়া, এগুলো চলে যাচ্ছে হেমায়েতপুর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ, আজকে কিছু মাল চলে গেল গাবতলীতে, কিছু মাল চলে গেল গাবতলীতে আলহামদুলিল্লাহ। এখানে সিলভার কোচিং ও মটলেট কোচিং, বয়স 15 দিন। এছাড়াও এখানে আরও আছে গোল্ডেন সেব্রাইট, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, সেরেমা, এ পাশে আছে সিলভার কোচিং, মটলেট কোচিং, সিল্কি। এগুলো সব 14 দিন বয়স। আজকে তো 15 দিন বয়স, আজকে তো 15 দিন বয়স। কারো প্রয়োজন হলে যোগাযোগ করবেন। এছাড়াও আরও কিছু মাল আছে এখানে। সুলতান বেবির বাচ্চা পাবেন ইনশাল্লাহ প্রতিনিয়ত। এখন থেকে সুলতানের বাচ্চা পাবেন, এখন থেকে প্রতিনিয়ত সুলতানের বাচ্চা পাবেন। বয়স আজকে দিয়ে 7 দিন, আজকে দিয়ে 7 দিন। এখানে তুর্কি সুলতানের বাচ্চা আছে এবং ইন্ডিয়ান সুলতানের বাচ্চা আছে। এটা হলো আমার ইন্ডিয়ান সুলতান, এটা তুর্কি সুলতানে আসবে আগামী সপ্তাহে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আগামী সপ্তাহে তুর্কি সুলতানটাও ঢুকবে। এখন থেকে নিয়মিত ওই প্যারেন্টসেরই বাচ্চা পাবেন। এখানে যেটা আছে, যেটা আগামী সপ্তাহে যেটা আমার কাছে তুর্কি সুলতান আসতেছে, ওটারও ভিডিও পোস্ট করবো ইনশাল্লাহ। এখানে ওর বাচ্চা আছে এই জায়গায়, আর এইটার বাচ্চা আছে 5 পিস, এটার বাচ্চা আছে 5 পিস। ইন্ডিয়ান তুর্কির, ইন্ডিয়ান সুলতান, ইন্ডিয়ান সুলতানের বাচ্চা আছে 5 পিস, আর তুর্কি সুলতানের বাচ্চা আছে ওখানে 8 পিস।
ইনশাল্লাহ। এখান থেকে এগুলো হলো আপনার তুর্কি সুলতান ও ইন্ডিয়ান, আপনার ইন্ডিয়ান যে সুলতানটা আছে সেটা। আর কিছু আছে সাদা পুলিশ ক্যাপ, এখানে সাদা পুলিশ ক্যাপও আছে। ইয়োকোমাহার বাচ্চা আছে 2 পিস। এছাড়াও তো প্রতি সপ্তাহে জিরো বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। জিরো বাচ্চা কারো প্রয়োজন হলে যোগাযোগ করবেন। আর জিরো বাচ্চা লট ধরে নিলে 200 টাকা, লট ধরে নিলে 200 টাকা পিস, 400 টাকা জোড়া। বাচ্চার জন্য যোগাযোগ করুন জয়পুরহাট শৌখিন মুরগি খামার, মোবাইল নাম্বার 01739608035। আলহামদুলিল্লাহ, এগুলো সব চলে যাচ্ছে।